বঙ্গদেশে বিরল শৈলীর একটি শক্তি মূর্তি হল বাঁকুড়া জেলার গড় রায়পুরগঞ্জের চাঁদুডাঙ্গা পল্লীর নির্জন এক মৌজায় অধিষ্ঠাতা মা কোকমুখা মহামায়া। মহামায়া নামটি তার গাত্রদেহে খোদিত নেই, এটি এখানকার লোকসাধারণ কথিত। বিরল অর্থে সারা বাংলাদেশে এ ধরনের দুর্গা মূর্তি আর কোথাও দেখা গেছে বলে আমার জানা নেই। মূর্তিশৈলী বিশেষজ্ঞরা দেখলেই বুঝতে পারবেন মূর্তিটি দক্ষিণী স্টাইলের, পাথরটিও স্থানীয় নয়। এই মূর্তি সম্পর্কে প্রথম বাংলা ভাষায় আলোকপাত করেন ডক্টর কালীপ্রসাদ বন্দ্যোপাধ্যায় ও আচার্য যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। অমিত কুমার বন্দ্যোপাধ্যায় বইয়ে এটি সম্পর্কে তেমন উল্লেখ নেই। আমরা এর অধুনা পূজা পদ্ধতি, লোকাচার ও ইতিহাস সম্পর্কে যে তথ্য সংগ্রহ করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। বাঁকুড়া জেলার কাঁসাই নদীর তীরে ব্লক শহর রায়পুর অবস্থিত। এর প্রাচীন মৌজার নাম ধরমপুর। রায়পুরগঞ্জের বড় অংশ গড় রায়পুর নামে পরিচিত। প্রাচীন রাজবংশের গড়ের চিহ্ন এখনো দৃশ্যমান। এখন সেই রাজবংশের নামাঙ্কিত শিখর সায়র নামক একটি বাঁধ রয়েছে। শিখর রাজবংশের কুলদেবী ছিলেন রাই। পরে এটি অংশের নাম হয় রায়পুর। কথিত আছে শিখর বংশ বহু প্রাচীন। এই রাজাদের রণচণ্ডীর নাম মহামায়া। বর্তমানে ইনি দুর্গা রূপে পূজিতা। শিখর বংশের রাজধানী ছিল গড় এলাকার আশি বিঘা জমির উপর। গড়ের প্রাচীন ধ্বংসস্তূপ এখনো বর্তমান। এখান থেকে রাজবংশের পূজিত অনেক পাথরের দেবী মূর্তি আগে পাওয়া গেছে। পাতলা ইটের তৈরি ঘরবাড়ির চিহ্ন এখনো দেখা যায়। প্রায় শত বিঘা জুড়ে রয়েছে শিখর সায়র। গ্রামের পূর্ব প্রান্তে চাঁদুডাঙ্গা পল্লীতে আছে আলম সায়র। কে আলম জানা যায়নি। এই পুকুরের পাড়ে মহামায়ার মন্দির। মন্দিরটি অধুনাকালের। আগে দেবী গাছের নিচে পূজিতা হতেন। তার আগেও তাকে পাওয়া যায় আলম সায়র থেকে। ব্রিটিশ আমলে আলম সায়র থেকে নাকি আরও প্রচুর মূর্তি পাওয়া গেছে, যে সমস্ত গরুর গাড়িতে চাপিয়ে সাহেবরা নিয়ে চলে যান। স্থানীয় মতে পাঠানদের আক্রমণে এ সমস্ত মন্দির চূর্ণ হয়েছিল, রাজবংশ বিধ্বস্ত হয়েছিল। পাঠানরা ওড়িশা থেকে এখানে এসে লুটপাট চালিয়েছিল।
মহামায়ার মূর্তি তারাই আলম সায়রে ফেলে দেয়, কিংবদন্তিতে উড়িয়ে দেওয়া যায় না, কারণ ইতিহাসের কিতাব ঘেঁটে জানা যায় পনেরোশো নব্বই থেকে একানব্বই সালে কাঁসাইপাড়ের ধরমপুরে, যেটি রায়পুরের প্রাচীন নাম, পাঠান সর্দার কতলু খাঁর ছাউনি পড়েছিল। মান সিংহের সঙ্গে কতলুর সেনাপতি বাহাদুর কুরুর যুদ্ধ হয়েছিল। দুর্গেশ নন্দিনী উপন্যাসে এর উল্লেখ আছে জগৎ সিংহের গল্পে। চাঁদুডাঙ্গা পল্লী সংলগ্ন একটি উঁচু ভিটায় মহামায়ার মন্দির। মন্দির মধ্যে বেদির উপর পাশাপাশি তিনটি শিলামূর্তি, মধ্যে কোকমুখা মহামায়া, তার দক্ষিণে তুঙ্গভদ্রা ও বামে সর্বমঙ্গলা। মন্দিরের কুলুঙ্গিতে আছে একটি গণেশ মূর্তি, সেটিও পাষাণ মূর্তি। মহামায়া মূর্তিটি দু ফুটের বেশি উচ্চ। দেবী অসুরের ওপর দণ্ডায়মান, ষড়ভুজা এবং বিবিধ অলঙ্কার ভূষিতা। দেবী শাড়িটি দক্ষিণী ছাদে পরে আছেন। ছটি হাতের চারটিতে আছে খড়গ, চক্র, ত্রিশূল, খড়পর। বাকি দু হাতে একটি মহিষকে মাথার পেছন দিক দিয়ে তুলে মর্দন করছেন, আর জিভটি বেরিয়ে পড়ছে। মহামায়া নামে ইনি পূজিতা। মন্দিরের বাইরে ডান দিকে একটি পুরনো তাল গাছের নিচে আছে গ্রাম্য দেবতা রুদ্রভৈরব, মাটির হাতি ঘোড়া আর একটি পাথর। গড় রায়পুরে আর দ্বিতীয় কোনো দুর্গাপুজো হয় না, করা চলে না বলেই নিয়ম। মহামায়া সারা রায়পুরে একমাত্র দুর্গা রূপে পূজিতা হন। এর পূজা পদ্ধতি সামবেদীয় মতে। পাঠা বলি হয় একটি। মহা অষ্টমীর দিন পাঠার পর একটি ডিংলা অর্থাৎ কুমড়ো ও দুটি আখ বলি হয়। পাঠাটির সমাধি দেওয়া হয় রাজবাড়ির অভ্যন্তরে। আগে এখানে নরবলি হতো, একথা সর্বজনবিদিত। ব্রিটিশ আমলে তা বন্ধ হয়। গড়বেতার মোংলাপোতায় দুর্গাপূজার নরবলি হতো। মংলাপোতার মতো এখানেও কিছুকাল আগে পর্যন্ত আটা দিয়ে তৈরি নরপুতুলের বলি হতো মধ্যরাতে মন্দিরের পিছনের কুটুরিতে। জানা যায় প্রাক ব্রিটিশ শাসন পূর্বে এখানে নরবলি প্রথার এলাকা সবাই জানত। এখান থেকে রাজবংশের পূজিত অনেক পাথরের দেবী মূর্তি আগে পাওয়া গেছে। পাতলা ইটের তৈরি ঘরবাড়ির চিহ্ন এখনো দেখা যায়। প্রায় শত বিঘা জুড়ে রয়েছে, সেটি এখন মজে গেছে। এখন কামান দাগা হয়। শ চারেক বছর আগের কয়েকটি হাত কামান এখনো আছে। কামানের গর্জন ধ্বনি দিয়ে মহা অষ্টমীর খ্যান শুরু হয়। সপ্তমীর দিন নবপত্রিকা দোলায় চড়ে নিয়ে আসা হয় আলমশাহর পুকুর থেকে।
চার দিন ধরে মহামায়ার নিত্যভোগ দেওয়া হয় আমিষ। পুজোর বন্দোবস্ত রয়েছে রাজ আমল থেকে। দেবোত্তর দলিলে রাজার নাম আছে ফতে সিংহ। এই পুজোর বন্দোবস্ত বিবিধ ঠিক এরকম। পুজোর চার দিনের ঘি দেবে রাউতারার জৈনিক মাহাতো পরিবার। পাঠার দায়িত্বে চিংড়া গ্রামের ভোক্তা সম্প্রদায়। মৃৎদ্রব্য দেবে বানপুরের কুম্ভকারেরা, ফুল দেবে মালাকারেরা। কামানের তোপ দাগবেন বৈষ্ণব হারু দাসের পরিবার। পঞ্চগব্য দেওয়ার দায়িত্বে আছেন চাঁদুডাঙ্গার ডাঙর তথা গোয়ালদের। মাছের জন্য মদন সর্দারের বংশধরদের পুকুরটির বন্দোবস্ত করা আছে। পুজোর ব্যবস্থা আছে স্থানীয় চট্টোপাধ্যায় পরিবারকে। কৃষ্ণ সিংহের আমলে এরা পুরোহিত নিযুক্ত হন বলে তারা দাবি করেন। তাদের নাকি আদি বাড়ি ছিল ইন্দ্রপুর গ্রামে। নবপত্রিকা আগমনের পূর্বে রাজবাড়ি থেকে রাজার বংশধর রাজসিক মর্যাদায় রিকশায় চেপে আসেন শোভাযাত্রা সহ। সামনে রঙিন পোশাকে সজ্জিত রণপায় চেপে অভ্যর্থনা দিতে দিতে চলে সেপাই সামন্তরা। পেছনে অসংখ্য ভক্ত ও মানতকারীর দল, সেই সঙ্গে দেবোত্তর শরিকদের বংশধরেরা কেউ আনেন গাড়ি ভর্তি আখ, কুমড়ো, ঘি ও অন্যান্য পঞ্চগব্য। রণপা শিল্পীরা হলেন মহেশপুরের ভুজিত সম্প্রদায়ের সত্য সিং সর্দার জিতেশ ও পরেশ সিং সর্দার। এখন প্রশ্ন, এই দেবী কোকামুখা কে? পূজারীর মতে ইনি বারাহী। পূজারীর ব্যাখ্যা, শুম্ভ নিশুম্ভ বধের সময় দেবী বারাহী মূর্তি ধারণ করেছিলেন। পণ্ডিতদের ব্যাখ্যা, ইনি কোকামুখা। মহাভারতে এর কথা আছে। মহাভারতে ভীষ্ম পর্বের ষষ্ঠ অধ্যায়ে অর্জুন দুর্গার স্তব করেছেন। তিনি দুর্গাকে কোকামুখা বলেছেন। কোক অর্থে নেকড়ে বাঘ অথবা বন্য কুকুর। নেকড়ে বাঘ, বন্য কুকুর, অজ, শিয়াল ও বরাহ এদের মুখের মধ্যে সাদৃশ্য আছে। অন্তত দু হাজার বছর আগে কোকমুখা দেবী মূর্তির কল্পনা আমাদের দেশে হয়েছিল। মূর্তিতত্ত্ববিদরা দেখলেই বুঝতে পারবেন এর শৈলী দ্রাবিড়ি। উত্তর ভারতে বাংলার ও পূর্ব ভারতের প্রচলিত দুর্গা মূর্তির সঙ্গে এই মূর্তিটির সাদৃশ্য নেই। কোথায় এই মূর্তিটির সঙ্গে প্রচলিত দুর্গা মূর্তিগুলির বৈসাদৃশ্য তা সংক্ষেপে উল্লেখ করা হলো।
আমাদের দেশে দুর্গা যে সমস্ত অতি প্রাচীন দুর্গা মূর্তি পাওয়া গেছে তা মহিষাসুর মর্দিনী, মহিষ মর্দিনী নয়। সেখানে তার পুত্র কন্যারাও নেই। মূর্তিগুলিতে দেবীর মুখাবয়ব এখনকার কালের তুলনায় অনেক অনেক আদিম যুগের। প্রাচীন মূর্তিগুলিতে দেখা যায় দেবী সিংহরূঢ়া অথবা সিংহের পার্শ্বে দণ্ডায়মান এবং একটি মহিষকে অথবা একটি মহিষের মস্তক সহ পুরুষকে মর্দন করছেন। মহিষ বা মহিষাসুর মর্দিনীর ধারণা শক, পল্লব বা কুষাণ যুগের প্রথম বলেই পণ্ডিতদের ধারণা। কুষাণ যুগের শেষ ভাগে নির্মিত কিছু মূর্তিতে দেখা যায় মহিষ নিধনের জন্য দেবী ত্রিশূল ব্যবহার করছেন। মহিষমর্দিনীর প্রাচীন মূর্তিগুলিতে দেখা যায় দেবী মহিষকে হত্যা করছেন তার পৃষ্ঠমর্দন বা গলা টিপে, কোথাও মহিষের জিভ টেনে ধরে। সেগুলিতে দেবী কোনো অস্ত্র ব্যবহার করেননি। যেমন মথুরার সঙ্গে পাওয়া গেছে সবচেয়ে প্রাচীনতম যে মহিষমর্দিনী মূর্তিটি, তার কাল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর মাঝামাঝি বলে অনুমিত। পোড়ামাটির ফলকের ওপর এটি উৎকীর্ণ ও অর্ধনগ্ন। পশ্চিম জার্মানির সরকারি সংগ্রহশালায় রক্ষিত প্রাচীন মহিষমর্দিনী মূর্তিটিকে দেবী শুধুমাত্র হাত দিয়ে কোলে তুলে একটি মহিষকে মর্দন করছেন। একই দৃশ্য বার্লিনের ইন্ডিয়ান আর্ট মিউজিয়ামে রক্ষিত মূর্তিটিতেও। তবে এই মূর্তিটিতে দেবীর নিচের সিংহ ও অসুর আছে। দেবীর এক পা সিংহের পিঠে আর এক পা মহিষাসুরের বুকে। মিউনিখের মিউজিয়ামে রক্ষিত আরও একটি মূর্তিও দেখি যা অসুর বা সিংহ নেই। দেবী এক হাত দিয়ে মহিষের গলা টিপে ধরেছেন আর অন্য হাত দিয়ে পিঠে ঘা মারছেন। কিন্তু এসব মূর্তিগুলি নারীর মুখাবয়ব, কোকমুখা এটিও চোখে পড়েনি। শুধু জানা যায় মিশরে একটি ব্যাঘ্রামুখা দুর্গা মূর্তি পাওয়া গেছে, তার নিচে মিশরের লিপিতে লেখা আছে দুর্গাম্ব। দেবীর সঙ্গে মহিষাসুরের যুদ্ধ বর্ণনা আছে মার্কণ্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্য অংশে। অথচ সেখানে দেবীকে একবারও মহিষমর্দিনী বা মহিষাসুর মর্দিনী বলা হয়নি। সেখানে দেবীকে অম্বিকা চণ্ডিকা দুর্গা নামে সম্বোধিত করা হয়েছে। এটা খুবই আশ্চর্য করে আমাদের। রায়পুরের কোকমুখা প্রতিমার সঙ্গে এ সমস্ত মূর্তির প্রাধান্য পার্থক্য মুখে। দাক্ষিণাত্যের দ্রাবিড়ি দুর্গার সঙ্গে এর একমাত্র মিল রয়েছে।
কিন্তু দ্রাবিড়ি দেশে দুর্গা হলেন মহামায়ার কন্যা। শুধু নামের এই পার্থক্যটুকু দেখা যায়। দ্রাবিড়ি দুর্গাও ষড়ভুজা, অসুরের ওপর দণ্ডায়মানা ও অজমুখী। তুঙ্গভদ্রা নামটিও দক্ষিণের একটি নদীর নাম। রায়পুরের এই দুর্গা এলেন কি করে? একটি মত হল এক হাজার বারো থেকে এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে দাক্ষিণাত্যের রাজা রাজেন্দ্র চোল দক্ষিণ রাঢ় অভিযান চালিয়েছিলেন। এটি তার বাহিনীর সঙ্গেই এসেছে। আমাদের মনে হয়েছে প্রাচীন দাক্ষিণাত্যের অন্তর্গত বাঁকুড়ার এই অংশের সঙ্গে অনেককাল আগে থেকেই দ্রাবিড় দেশের যোগাযোগ ছিল কাঁসাই নদীর জলপথ দিয়ে এবং ওড়িশার স্থলপথ দিয়ে। মানিকলাল সিংহ বলেছেন, বাঁকুড়ার কেওট বা ধীবর জাতি দ্রাবিড় থেকে জলপথ ধরে এসেছেন। বাসুলি দেবীও তাদের আনিতা। রায়পুর কাঁসাইকুলে অবস্থিত। এখানে কাঁসাইপাড়ে সবুজ বাজারে একটি অতি প্রাচীন বাসুলি দেবীর মন্দির রয়েছে। তার দুটি ধাতব চোখ আছে। পুজো করেন লোহাররা। এই লোহার জাতি দ্রাবিড় উদ্ভূত বলে অনেকে বলেছেন। এছাড়া অষ্টাদশ শতক পর্যন্ত রায়পুর ওড়িয়া ভাষা সংস্কৃত আশ্রিত ছিল। সপ্তদশ শতক পর্যন্ত রায়পুর এলাকা ওড়িশার অন্তর্ভুক্ত ছিল স্বাধীন ভূম রাজ্য হয়েও। তাই ওড়িশার পথ ধরে দ্রাবিড়ি সংস্কৃতি এখানে সম্ভব। মানিকবাবু বলেছেন, রূপমল্ল এবং সুন্দর মল্লের রাজত্বকালে ওড়িশার অনন্ত বর্মন চোড়গঙ্গ দক্ষিণ রাঢ়ের অনেকাংশ দখল করেন। তার মতে বাঁকুড়ার তথা বৃহত্তর রাঢ়ভূমি প্রাগৈতিহাসিক যুগের এক নতুন অঙ্কের পটভূমি কাঁসাই। লোহার জনগোষ্ঠী কাঁসাই উপত্যকার আদিমতম জনগোষ্ঠীর বংশধর। মহেঞ্জোদারো সভ্যতাকে অনেকে দ্রাবিড়ি সভ্যতা বলেছেন। আর্যরা গ্রাম পত্তন করেছিলেন, নগর নয়। নগরের পত্তন করেছিল দ্রাবিড়রা। নগর শব্দটি দ্রাবিড় শব্দ, যার অর্থ বাসভূমি বা প্রাসাদ। তেমনি আর্য ভাষায় পুর শব্দের অর্থে মূলে ছিল গড় বা সুরক্ষিত স্থান। রায়পুর একদিন রাজার গড় ছিল অথবা রাই নামক দেবীর গড় ছিল। দ্রাবিড়দের হয়তো বাসভূমিও ছিল। পরবর্তীকালে অস্ট্রিক কালচার এখানে প্রাধান্য লাভ করে। ধর্ম ঠাকুর, বাসুলি ইত্যাদি অস্ট্রিক গোষ্ঠী উদ্ভূত গ্রামদেব দেবী। রায়পুরের শবর বা ভুক্তা সম্প্রদায় অস্ট্রিক জাতির বংশধর। মহামায়ার পূজাতে পরে অস্ট্রিক সংস্কৃতি মিশ্রিত হয়েছে।
দুর্গা অষ্টমীতে বলি হওয়া পাঠাটির দেহ রাজবাড়িতে সমাধিস্থ করা সেই অষ্টিক ধর্মাচারের উদাহরণ। চন্দ্রসিনী নামক এক গ্রাম দেবতা আছেন রায়পুরের পশ্চিমে কাঁসাইকুলে। বাংলায় আদি মানব জাতির প্রথম প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে রায়পুর সীমান্ত শিশুয়া গ্রামে, গ্রামটির কাঁসাই নদীর বামে। ভূপৃষ্ঠ থেকে চল্লিশ ফুট নিচে একটি ফসিল পাওয়া গেছে, যার সতেরো থেকে তেইশ বছর বয়সের যুবকের। এটি প্লাস্টোসিস যুগে, অর্থাৎ আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে, তা মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতারও বহু পূর্বে। উইলবার থিওডোর এফআই মোর সাহেবের লেখা Dravidian Gods in Modern Hinduism গ্রন্থে দক্ষিণ ভারতের দ্রাবিড় সংস্কৃতির সঙ্গে দক্ষিণ বাঁকুড়ার জনজাতি গোষ্ঠীর আদিম ধর্মাচারের অনেক মিল খুঁজে পাওয়া যায়। কাঁসাই সভ্যতার সুপ্রাচীন স্মারক রূপে অধুনা বর্তমান মহামায়া মূর্তিটিকে দ্রাবিড়ি দুর্গা বলেই আমরা মনে করি। বাঁকুড়ার দ্রাবিড়ি দুর্গা, রায়পুরের কোকমুখা মহামায়ার সমস্ত তথ্যটি বড়বাড়ির দুর্গাপুজোয় বইতে সংকলিত অরবিন্দ চট্টোপাধ্যায় থেকে সংগৃহীত। সমস্ত তথ্য পাঠে ও পরিবেশনায় প্রসেনজিৎ ঘোষ। কেমন লাগলো আমাদের এই বাঁকুড়ার দ্রাবিড়ি দুর্গার সম্পূর্ণ ইতিহাস? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি শোনার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা পুজোর পরিবারের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।